শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের কের ফাটিয়েছে আন্ডা পালকের অলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল কোথায় গেল সংসদেতে মমতাজের গান কয়ে গেল সেই হজরত বলা স্বামী মোসমান কথা কয় না খেলা হবে আসো খেলবো তোমাদের মা বাবা চোদ্দ কুষ্ঠি নিয়ে আসো খেলা হবে बलिसे ना नह बोले नहीं কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত পালা স্বামী মুসমান ইনু মেনন্দী পুমনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা পাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সু চুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সে গেল মদি দাদুর কাছে কথা কয় না একটা বিষয় আপনাদের এখান থেকে কি ভারতের বর্ডার খুব কাছে আমার কেন জানি মনে হচ্ছে এখানে ভারতের শ্রোতা হ্যাঁ কারণ কি বলবো ভারতে গেলাম ইন্ডিয়ায় ওখানে গেলে ওয়াজ করতে তো ওয়াজ করি হাজার হাজার মানুষ সামনে যা বলি কোনো সারা শব্দ নেই বলেন আমিন ওলা তো কিছুই কয় না আমি আব্দুল সালাম যুক্তিবাদী ভাই ছিল ওই সময় ইন্ডিয়া বললাম ভাই এ তো বেকায়দা কেউ তো কোনো কথা শোনে না কেন আমি বলছি এত বলি যে ভাই সুবাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আমিন বলেন কেউ কথা কয় না তা বলছে ভারতের মুসাল্লিদের ভারতের শ্রোতাদের চিন্তা ভাবনা হইলো বাংলাদেশের টাকা খরচ করে হুজুরা নিছি কি আমরা কথা বলার জন্য যা বলা তুই বললি তুই কিনতে যাব আমরা বল পায় দিয়ে টাকাতে নিয়েছি কি করতে আপনাদের কি এইরকম নিয়ন্ত গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ভোট লেগেছে এক চাষা গেল ভোট দিতে যাওয়ার পরে ভোটের দায়িত্বে যারা বসে বলছে বাবা কেন এসেছেন কষ্ট করে কয় ভোট দিতে আইসি কয় ভোট দিতে আইসেন বাড়িতে রওনা দেন কখন কয় ফজরের নামাজ পড়ে বেরোইছি কয় আমরা তো তাহাজ পড়ি কাম ফেরি হইলিস আমাকে তো তাহার যোগ পড়িয়ে দেয় সে কাজ করা শেষ তা বাপু হয়ে গেছ তাহলে হয়ে গেছে মানে কি শেষ আচ্ছা তাহলে বাপু একটু কালি লাগাই দাও না এবার বৌমা খুব আমি বুঝি না কালি লাগাইতে দে চলি যাচ্ছে ডাক দেওয়া চাষা শোনেন শাশির জন্য আবার কষ্ট দিয়ে না বাচ্চা তোমার শাশির ভোটটা দিয়ে গেছ তো ও মনে করছে কি দেখি যাই হোক পাগল ছাগল মোর বিমান বুঝাই দিব হ্যাঁ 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 দিয়ে গেছে তো দেখো কত বড় নেমো খারাপ গো কার সাথে সংসার করেছি আল্লাহ আল্লাহ তুমি ওর সাথে জান্নাতেও যার না তো যারা প্রিজাইডিং অফিসার বলছে বাপুক কি হয়ে কি বা শাশীর পরে এত রাগ কেন বলছে রাগ করবে না বাজার আজ বারোটা বছর হয়ে গেলো মরি খব তাই এসে যখন ভোট দেখেছিস তা আমার সাথে দেখা কই যাবে তুই ভোটটা তো দিয়ে গেছিস তাই দেখা কইরে যাব আমার সাথে আমি পুরো কেমন কইনে থাকি কথা কি বুঝাই গেছে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ার পাতানো কোন যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইনা দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু হতো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইনা দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু হতো কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা অফিসারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান ঠিক না বেঠি মমতাজের গান শোনা গেছে না যায় নাই মমতাজের গান শুনলাম সংসদে আমার নেত্রী রে তেল দিয়ে কত গান শুনাইল আর মমতাজ আপা এখন নীরব হয়ে গেল নিস্তব্ধ হয়ে গেল কোন গান এখন আর শোনায় না প্রথমে আমি একটা গান গেয়েছিলাম যাপন বলে পৃথিবীতে কেউ নেই মনে আছে না নাই মনে আছে অথচ দেখেন মমতাদের মতো নেমো খারাপ অনেকেই হইতে পারে না মনের খানের নাম শুনেছেন না শোনেন নাই তার নায়িকার নাম কি একজন বলেন হ্যাঁ আডা তো মুখস্থ থাকতি হবে অঞ্জনা এই অঞ্জনা যখন ছাকা দিয়ে চলে গেছে তখন মনির খান তার নাম ধরে গান গিয়েছে না গায় নাই জানে যে আমি এখনো বিয়ে করিনি বিয়ে করার পরে আমার istri জানবে যে আমার অঞ্জনা নামে কেউ ছিল তখন বাড়ি ফাটাফাটি বাজবে না বাজবে না এরপরে ও অঞ্জনা তুমি কথা রাখলে না চলে গইলে মনিরামপুর দিয়ে ছাপা পাওয়ার পার হইয়ে অঞ্জনা যা বাবা আসলাম তোমার পাইলাম না অঞ্জনা সব গানে অঞ্জনা আছে না নাই অঞ্জনা অঞ্জনা করে গোটা বাংলাদেশের যুবকদের মাথা খারাপ করে দিলে গো দেখেন মনির খান তার ভালোবাসার মানুষের জন্য এতবার গাইতে পারলো আর আমার মমতাজ আপারা জীবনে লেখা পড়া করে নাই বাংলা ভালো করে পড়তে পারে না পড়তে যেয়ে দাঁত ভেঙে যায় এই লোকরা এমপি হয়ে গেল সরকারের এত সুবিধা পাইল এত খাইলো তেলবাজি করলো সংসদে আর যখন চলে গেল তখন আমার মমতাজ শেখ হাসিনার নিয়ে একটা গান গাইল না তার মানে এ নেম খারাম বলেন ঠিক না বেঠি আমি বললাম ও গো মমতাজ তোমার তো এখন এমন একটা গান গাওয়ার দরকার ছিল আমার সোনার ময়না পাখি কোন বাদো থাকি রে আমার কলজের ময়না পাখি ঠিক না গাই কিন্তু সেইটা মানুষ সমাজে গায় না এখন গোপনে পায়খানা ঘরের মধ্যে যায় গায় ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভানা নৌকায় ছাড়তাম না ওরে আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভানা নৌকায় ছাড়তাম না ভানা নৌকায় ছাড়তাম না یار এই বিপদে

কয়টা বারোটা আমি দাওয়াত নেওয়ার সময় বলি যে কয়টায় দেবেন বারোটায় শেষ করবো আমি এখানে কথা দিয়েছিলাম সাড়ে দশটায় আসবো বারোটা পর্যন্ত আলোচনা করব। আমি সাড়ে দশটায় স্টেজে আসিছি। আমার ঘড়ি ধরি একেবারে সাড়ে দশটায় আসছি জীবন পৃথিবীতে যত নিয়ামত আমার শোনেন শোনেন আমি বললেনি বাবা রে কালকে আমার মাহফিল হলো হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের সাথে প্রথম মাহফিল কুমিল্লায় উনার সাথে এক স্টেজে মাহফিল করা হয়নি একসাথে দেখা হয়েছে কয়েকবার এয়ারপোর্টে দেখা হয়েছে মদিনায় দেখা হলো অনেক উদার মানুষ তিনবার আমার বুকি জড়ায় ধরলো আহারে এত ভালো মানুষ আমি আগে বুঝি নাই এই মানুষগুলোর জন্যে আমাদের অন্তর থেকে দোয়া তো উনার সাথে কালকে আমার মাহফিল আমার এই রাতেই কুমিল্লায় যাওয়ার কথা ছিল কিন্তু কুয়াশার কারণে যে অবস্থা রাস্তা এই রাত্রে গাড়ি চালানো কষ্ট হয়ে যাবে নিজের গাড়িটা নিজে চালায় এই কাল সকালে খুব তাড়াতাড়ি করে উঠে রওনা দিতে হবে কুমিল্লায় যাইতে হবে নিজে চালাবো আবার যাত্রা বাড়ি দেখলাম যে রিক্সাওয়ালারা গাড়ি মাড়ি ভেঙে দলা করে ফেলছে হ্যাঁ কাল ওই গাড়ি নিয়ে পৌঁছে পারবো নাকি যাত্রা বাড়ি রিক্সাওয়ালাকে দিয়েতে হাত হাঁটতে যাইতে হবে তাও বলতে পারছি না কারণ দেশের অবস্থাও কখন কি ভাসছে এ বলল যে মার খুন করিয়ে ফিরিজি পুরে থিয়েস পুলিশই বললো র্যাবে বললো হঠাৎ করে পুলিশই বলছে না আল্লাহ আকবার উনি কি দেলে উনি লুকমা দেলে বলছে আল্লাহ কতবার ভুল হইছে এইখানে ও একটু ঝামেলা আছে কি হইছে বল বাড়ির ভাড়াটিয়া আর কাজের লোকেরা মিলে হত্যা কইরছে তাইলে র‍্যাব বললো এক কথা পুলিশ বলে আরেক কথা এই যে হজাবারালা অবস্থা এই হজাবারালা অবস্থা থেকে পরিত্রানের দরকার আছে না নাই রাজপথে যারা দাঁড়াবে 15 বছর আমাদের দাঁড়াতে দিয়েছে ডালাতি দিয়া তো দূর কথা মসজিদের মধ্যে আমরা একটু কুরআন হাদিস নিয়ে আলোচনা কল্লু ধৈর্য খায় কেন নাশকতা পরিকল্পকরা কাজ ধৈর্য সাইজ কই দাও ঠিক না বৈঠ ঠিক রিমান্ডে নেছে তো নেছে এখন তো পীর সাহেবকে যখন বের করে হাত খোলা পা খোলা আর আমাকে যখন বের করি সাড় কুলা কই ধৈর্য ফিল উইলস ইয়ার কথা কয় না ঠিক না বৈঠ তুইরা তো তোগের এর পরেও এর পরেও কিচ্ছু লব বলছস যে আগেই তো ভালো ছিলাম ডাক্তারের কাছে গেছে এই বাসে ডাক্তার সাহেব আগেই তো ভালো ছিলাম তা কি এই বাসে এই রোগ হইয়িস কি রোগ হয়েছিস আগেই তো ভালো ছিলাম একটু চেক করতে দিন ডাক্তার মেশিন ধরিয়ে দেখে আপা আপা করতেস এর মধ্যে আপা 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 কইতেছে তো হ্যাঁ তো ভালো ছিলাম তো এই রোগটা একটু সার্থী হবে কি কই সারা যায় বলছে সার উপায় আছে আমি যেহেতু ডাক্তার উপায়ও আছে অসুবিধে নেই আগেই তো ভালো ছিল তাই না হ্যাঁ খালি মনে হয় আগেই তো ভালো ছিলাম কিছু করলে মনে হয় আপনার এই ওষুধ বোঝা হয়ে গেছে আপনার ডিম দেওয়া দরকার তো আছে হ্যাঁ হ্যাঁ বুঝতে আমারও মনে হয় এতদিন ধরি তা ডিম তাহলে কে ডিম আছে ছোট ডিম দিলে রাজহাঁসের ডাল লাগবে তা আরও ভালো তো আছে অসুবিধে নেই ডা রাজহাঁসের ডিম তো দেওয়া হবে কিন্তু উপর দিনা নিচে দিয়ে তা না হলে আগেই তো ভালো ছিলাম এই জিকির তোর সারবে না কথা কি বোঝা গেছে আপা আপা করা আর আগেই ভালো ছিলাম আগেই ভালো ছিলে কি ভালো ছিলে আমরা মসজিদে বসতে পারিনি মাহফিল করতে পারিনি জুতো খুলে থিয়ে দৌড়তেছি নিজের বাপের টাকা কিনা জুতো কথা কয় না হুজুর শিখিয়ে যান তা না হলে বলো এই আপনার কাটি খুলে দেবে না দাও দৌড় কুল রক্ষা হয়নি বা বলছে হুজুর আমাদের চেয়ারম্যান সাহেব ওয়াজ করেন তো আমি চেয়ারম্যান পাশে বসা ওয়াজ করলাম সরকারের যত উন্নয়ন আছে সব তুলে ধরেছি ধরার পরে মোনাজাতের সময় চেয়ারম্যান বলছে হুজুর খালেদা জিয়া অসুস্থ একটু দোয়া করে দেন বলছি কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান আমি বলছি এতক্ষণ বললেন না কেন আমি উন্নয়নের সব কথা বলি বললাম আর আপনি এখন বলেন আপনি বিএনপি চেয়ারম্যান কারণ আগে মনে হয়তো চেয়ারম্যান মানেই হলো ওই দলের চেয়ারম্যান কথা বলে না